তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায়।
বাতাসে দক্ষিণের মেঘেতে।
লেখাপড়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের সুস্থ সংস্কৃতি চর্চা এগিয়ে দিতে বাবা কাকারা মাছ ও সবজি বিক্রি করেন এই বাজারে। তাদের কেউ সকাল থেকে রাত পর্যন্ত সবজি বাজারে সবজি বিক্রি করতে ব্যস্ত থাকেন, কেউ আবার সকাল থেকে রাত পর্যন্ত মাছ বিক্রি করতে ব্যস্ত থাকেন। উদ্দেশ্য একটাই, কষ্টার্জিত উপার্জনের পয়সায় যাতে ছেলে মেয়েদের শিক্ষার পাশাপাশি সংস্কৃতিকেও এগিয়ে দেওয়া যায়। শনিবার শিলিগুড়ি হায়দারপাড়ার মাছ বাজার চত্বরে আয়োজিত এক সাংস্কৃতিক অনুষ্ঠানে তার উদাহরণও প্রতিফলিত হলো। সবজি বিক্রেতা সুমন সাহা সবজি বিক্রি করলেও মেয়ে ঈশা সাহাকে লেখাপড়া শিখিয়ে সঙ্গীত চর্চাতে উৎসাহ দিচ্ছেন। ঈশা সাহা কলকাতাতে গিয়ে সঙ্গীত পরিবেশন করে এসেছেন। শনিবার ঈশা তার বাবা সুমন সাহা এবং হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপির অনুরোধে হায়দারপাড়ার মাছ বাজার চত্বরে সঙ্গীত পরিবেশন করে। একইভাবে মাছ বিক্রেতা লিপ্টন সাহার ভাস্তি দিয়া সাহা সেখানে লোকনৃত্য পরিবেশন করে। লিপ্টন সাহার কন্যা পরিবেশন করে সঙ্গীত। এইভাবে বিভিন্ন মাছ ও সবজি বিক্রেতার ছেলেমেয়েরা সঙ্গীত নৃত্য চর্চায় তাদের প্রতিভা মেলে ধরে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব কাঞ্চন ঘোষ। এদিন হায়দারপাড়া মাছ বাজার চত্বরে বাৎসরিক গঙ্গা পুজোর সঙ্গে শনি পুজোরও আয়োজন করা হয়। সেই পুজো উপলক্ষে এদিন বন্ধ ছিল মাছ বাজার। সবজি বিক্রেতা এবং মাছ বিক্রেতারা পুজোর সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে ওঠেন। পুরসভার মেয়র পরিষদ সদস্য দুলাল দত্ত, ওয়ার্ড কাউন্সিলর পিঙ্কি সাহা, হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির সভাপতি দেবশঙ্কর সাহা, সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি, ভজন পাল, অজয় বণিক, সঞ্জীব পাল, কর্মকর্তা সঞ্জয় সাহা ওরফে বুড়া, প্রতাপ কর্মকার, কানন সাহা, বিপদ সাহা, গোপাল পাল, উত্তম পাল, পরিতোষ শীল সহ আরও অনেকে উপস্থিত থেকে সেই সব শিল্পীদের উৎসাহিত করেন। পুজোর শেষে সকলের মধ্যে খিচুড়ি প্রসাদও বিতরণ করা হয়। ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ জানিয়েছেন, তাদের হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে মোট ছেষট্টি জন মাছ ব্যবসায়ী রয়েছে। প্রতি বছর পৌষ মাসের শেষ শনিবার বাজারের মঙ্গল কামনায় সেই পুজোর আয়োজন করা হয়। তবে এবারে সবজি ও মাছ বিক্রেতাদের ছেলে মেয়েদের সাংস্কৃতিক প্রতিভার বিকাশের জন্য তাদের নিয়ে অনুষ্ঠান শুরু হলো। সবজি এবং মাছ বিক্রেতারা বলেন, তারা কষ্ট করে অর্থ উপার্জন করছেন যাতে ছেলেমেয়েরা লেখাপড়ার সঙ্গে সঙ্গে সংস্কৃতিতেও এগিয়ে যায়। কোনো রকমে কুসঙ্গে মিশে গিয়ে ছেলেমেয়েরা যাতে বিপথে না চলে যায় সেজন্য তারা পড়াশোনার পাশাপাশি সুস্থ সংস্কৃতি চর্চাও চাইছেন। ছেলেমেয়েরা সুস্থ সংস্কৃতি চর্চা যেমন সঙ্গীত, নৃত্য ইত্যাদি সৃজনশীলতায় যুক্ত থাকলে তাদের মন ভালো থাকবে এবং তারা কুসঙ্গ থেকে দূরে থাকবে। বাৎসরিক গঙ্গা ও শনি পুজোর সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানে বন্দোবস্ত হওয়ায় এলাকার অনেক সাধারণ মানুষও বেশ খুশি।
আমরা আরো একজন সুন্দর শিল্পীকে ডেকে নিচ্ছি, তার নাম ঈশা সাহা। একটু পরিচয় দিই, ঈশা সাহা কলকাতার বিভিন্ন অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করে এবং ওর বাবা সুমন সাহাকে রোজ সকালে আমরা যখন সবজি বাজারে আসি দেখি হাসি মুখে সবজি বিক্রি করছে। বাবা সবজি বিক্রি করছে, মেয়ে সঙ্গীত পরিবেশন করে কলকাতায় মুখোজ্জ্বল করছে। সেই ঈশা সাহাকে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে। তাই প্রথমেই ডেকে নেব এরম একজন কৃতি গায়িকাকে। মঞ্চে আসছে ঈশা সাহা।
ধন্যবাদ।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। তো আজকে এখানে এসে খুব ভালো লাগছে। প্রথমবার এইভাবে করে বাজারে এই গঙ্গা পুজো ও বার পুজোর কারণে আসলে অনেক দিন থেকেই বাপি কাকু আমাকে বলেছে যে হচ্ছে প্রোগ্রাম করো, এখানে করো, ওখানে করো, কিন্তু অনেক অনেক প্রবলেমের কারণে করতে পারিনি। কিন্তু এইবার অনেক রিকোয়েস্ট করার পর, সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু অনেক প্রবলেমের কারণেই হয়নি। তো আজকে এলাম বাবার জন্য বিশেষ করে, আর বাপি কাকুর জন্য এসেছি। কিন্তু সবার আগে গান করার আগে সবার কাছে একটু ক্ষমা চেয়ে নেব, কারণ এই ঠান্ডার কারণে আমার প্রচণ্ড গলা শুনেই হয়তো বুঝতে পারছো যে প্রচণ্ড সর্দি কাশি, এই কারণে গলাটা খুবই বসে আছে, সেজন্য গাইতে খুবই কষ্ট হচ্ছে। বাবাকে বলেছিও যে কি করব আজকে, কি করে গান করব। বাবা বললো কর, সেরকম কোনো ব্যাপার নেই, সবাই তো নিজেরই ওখানে, কর তুই কর, সবাই সবাই ওরকম। তো সবাইকে এটাই বলবো যে সবাই আমার ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা করে দেবেন। এমন মানব জমি কালী নামে দৌড়ে বেড়া, ছেড়ে দিলে সোনার গো সোনার মনোহরা।
হ্যাঁ, আপনাদের অনুষ্ঠানটা কি যদি বলেন?
আমাদের অনুষ্ঠানটা হচ্ছে যতদিন থেকে মাছ বাজার শুরু হয়েছে, আগে রাস্তায় মাছ বাজার ছিল, তখন থেকেই আমাদের এই পৌষ মাসের লাস্ট শনিবার দিনটা যে আছে, এই দিনেই আমাদের এখানে মাছ বাজারে সব দোকানদার মিলেই এই শনি পূজা আর গঙ্গা পূজাটা করা হয়। প্রত্যেক বছরই এটা হয়ে আসছে। যেহেতু গঙ্গা পূজার একটা মাছ বাজারের জন্য খুবই দরকার, এই উপলক্ষে এটা করা হয়।
তো কতজন এখানে ব্যবসায়ী আছে?
এখানে আমাদের টোটাল মৎস্য ব্যবসায়ী আছে ছেষট্টি জন।
আর কি হচ্ছে এখানে?
মা এই যে মাছ বাজার উপলক্ষে আমাদের এই যে খিচুড়ি প্রসাদ হচ্ছে, আমাদের এই বছর হাজারের উপরে লোকজনকে প্রসাদ খাওয়ানোর ইচ্ছা আছে। প্লাস একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। সাংস্কৃতিক অনুষ্ঠান যারা করছেন তারা আমাদের মাছ ব্যবসায়ী এবং সবজি ব্যবসায়ী সব ছেলে মেয়েদের নিয়েই হচ্ছে।
আমার নাম কানন সাহা।
আচ্ছা, কি বলবেন এই অনুষ্ঠান নিয়ে?
আমরা বলতে চাই যে আমরা প্রতি বছর না, এবছরও গঙ্গা পূজা, শ্রী শ্রী শনি পূজা করতেছি। বাজারের সকল সদস্যরা সহযোগিতায় প্রতিবার না এবারও আমরা পূজা করতেছি।
এমনি কি কি হচ্ছে এই উপলক্ষে?
এবার হচ্ছে তোমার খিচুড়ি প্রসাদ হচ্ছে, আর সঙ্গে মিষ্টান্ন, এমনি নানান ভাজি, আমাদের হাঁড়ির সিস্টেম করা আছে, সকল সদস্য একটা করে হাঁড়ি প্রসাদ দেওয়া হবে।
কেন কেন করেন এটা?
এটা প্রতি বছর না, আমাদের যারা আগে ছিল তারা করে আসছে, আমরাও করতেছি, সেই নিয়মটা ধরে রাখছি আমরা।
কারণটা?
গঙ্গা থেকে আসে, সেই জন্য আমরা গঙ্গা পূজা করি।
মাছ যেহেতু গঙ্গা থেকে আসে,
হ্যাঁ, মাছের সঙ্গে গঙ্গার একটা সম্পর্ক আছে। আগামী দিনেও আমরা করবো, আশা করবো আসছে তো আরো বড় কিছু করা যায়।
আপনার নাম কি?
লিপ্টন সাহা।
কি করেন?
আমি মাছ বিক্রি করি হায়দ্রাবাদ বাজারে।
এই নাচ করলো কে?
এটা আমার ভাস্তি, ভাইয়ের মেয়ে।
ও বাহ, মানে উম, মাছ বিক্রি করছেন ঠিকই আছে, কিন্তু এই যে ছেলে মেয়েদের নাচ গানে উৎসাহ দিচ্ছে দিচ্ছেন, এটা কেমন, মানে কেন দিচ্ছেন?
হ্যাঁ, এটা তার ভবিষ্যতের উন্নতির জন্য।
হ্যাঁ, কেন নাচ গান করলে কি হবে?
নাচ গান করে তার একটা কেরিয়ার যেন তৈরি হয়, লোককে আনন্দ দিতে পারে, নিজেও এর মধ্যে আনন্দ ফুর্তি পেতে পারে, এই জন্য।
হুম, মানে ভালো থাকতে পারে।
হ্যাঁ, ভালো থাকতে পারে।
বলেন কি নাম?
দিয়া সাহা। দিয়া সাহা।
দিয়া।
হ্যাঁ, সুকান্ত স্ট্যান্ডের সামনে।
কোথায় বাড়ি? সুকান্তনগর। আর আপনার নাম?
আমার নাম লিপ্টন সাহা। আমরা যেন কুসঙ্গে না যায় সেই জন্য এটা করানো।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
নামটা বলো।
একটি মঞ্চ
রিয়া সাহা।
দিয়া।
উপহার দিয়েছে হায়দারপাড়া
বাড়ি?
আদর্শ ক্লাবের সামনে।
ব্যবসায়ী সমিতি।
অটো স্ট্যান্ড।
কোন ক্লাস?
তো
সুকান্ত auto stand.
Auto stand.
আমি বলবো সবাই একবার জোরে ব্যবসায়ী সমিতির জন্য
এই যে নাচ করো কতদিন?
হ্যাঁ,
হাততালি হয়ে যাক।
কতদিন ধরে করো?
পাঁচ ছয় বছর হলো।
ব্যাপার সবারই।
কোন ক্লাসে?
তো চলুন,
এখন এইটে পড়ি।
এগুলো কেন করো?
প্রথমে একটি বাংলা গান দিয়ে আরম্ভ করি।
ভালো লাগে করতে, ভালো লাগে আমার সব থেকে নাচটা ভালো লাগে।